আসসালামু আলাইকুম, আমি Farhajuddin Ahmed, BA advocate, appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক আপনাদেরকে আজকের ধারাবাহিক আলোচনা ইনকাম ট্যাক্স আইন 2023-এর ধারাবাহিক আলোচনার দ্বিতীয় পর্বে। আজকের আলোচনায় আমরা আয়কর আইনের আলোকে আলোচনা করব গবেষণা এবং উন্নয়ন এবং চাকরি সংজ্ঞা ও গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে। যারা ব্যবসা বা চাকরি করছেন তাদের জন্য খুবই দরকারি একটি বিষয়। চলুন শুরু করি তাহলে। গবেষণা এবং উন্নয়ন কার্যক্রম কি? আয়কর আইনের সেকশন 2 সাবসেকশন 3-তে অনুযায়ী গবেষণা এবং উন্নয়ন অর্থাৎ Research and Development বলতে বোঝানো হয়েছে প্রণালীবদ্ধ অনুসন্ধানী এবং পরীক্ষামূলক অধ্যয়ন যা নতুন বা কারিগরি ঝুঁকি সম্বলিত হবে। বিজ্ঞান এবং প্রযুক্তি জগতের নতুন জ্ঞান অর্জনের জন্য উৎপাদন, উপকরণ, যন্ত্রপাতি, পণ্য, কৃষিপণ্য বা প্রক্রিয়ার উন্নয়নের উদ্দেশ্যে পরিচালিত হবে এমন কিছু। এর মাধ্যমে সরকার ট্যাক্স ছাড় বা প্রণোদনা দিতে পারে, কারণ এটি দেশের অর্থনৈতিক উন্নয়নের সাহায্য করবে। গবেষণা ও উন্নয়নের আওতায় কি পড়বে না সেটা একটু দেখা যাক প্রিয় দর্শক। তবে সব ধরনের কাজ গবেষণা ও উন্নয়ন ধরা হবে না। যে কাজগুলো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের আওতায় পড়বে না সেগুলো হচ্ছে যন্ত্রপাতি বা পণ্যর মান নিয়ন্ত্রণ বা নিয়মিত টেস্টিং, শিল্পকলা, মানবতা বা সামাজিক বিজ্ঞান গবেষণা, আর্থিক দলিলাদি বা আর্থিক পণ্যর সৃষ্টি ও উন্নয়ন। এগুলো কিন্তু রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের অন্তর্ভুক্ত হবে না প্রিয় দর্শক। বাজার গবেষণা, বিচার, বিক্রয় প্রচার বা ডেটা সংগ্রহ, যন্ত্রপাতি বা প্রক্রিয়া রুটিন পরিবর্তন, ট্রেডমার্ক ও বা সুনাম সৃষ্টি বা উন্নতি, এগুলো চলবে না। এগুলো সাধারণ পরিচালনাগত কাজ, তাই আয়কর আইন Research and Development হিসাবে বিবেচনা করবে না। চাকরি অর্থে কি ধরা হবে আসলে? সেকশন 232 সাব আর্টিকেল 35-এ আমরা বুঝতে চাই এটা এমন কোনো পদ যেখানে ব্যক্তি নিয়মিত বা সময় মতো পারিশ্রমিক পান, এটা চাকরি। কোনো পরিচালক পদ বা কোম্পানির ব্যবস্থাপনায় সংশ্লিষ্ট পদ, এটাও চাকরি। সরকারি অফিসের কোনো দায়িত্ব বা পদ, এটাও চাকরি। এগুলোতে আয়কর কর্তৃপক্ষ স্বাভাবিকভাবেই স্যালারি আয়ের হিসাব রাখে এবং ট্যাক্স নির্ধারণ করে। প্রিয় দর্শক, আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আয়কর আইনে কিন্তু আয়কর আইনের গুরুত্ব এবং ব্যবহারটা কি। আমরা যদি গবেষণায় বিনিয়োগ করেন তাহলে সঠিকভাবে বুঝতে হবে কি কাজ রিসার্চ এবং ডেভেলপমেন্ট হিসেবে গণ্য হবে, কারণ তার উপর ট্যাক্স ছাড় বা ছাড়পত্র পেতে পারেন। চাকরি থেকে পাওয়া যায়, যথাযথভাবে আয়কর দাখিল করতে হবে। আইনের এই ধারাগুলো যদি আপনারা জেনে রাখেন, আয়কর বিষয়ে ঝামেলা কমে এবং আপনি সুবিধাও কিন্তু পাবেন। প্রিয় দর্শক, আজকে আলোচনাটি কিন্তু এই পর্যন্তই। আজকের আলোচনাটি যদি আপনাদের কাজে লাগে তাহলে ভালো লাগে। তাহলে আপনারা আপনাদের মতামত, আপনাদের পরামর্শ কমেন্টে লিখতে পারেন। পরবর্তীতে আমরা আপনাদের চাহিদা মতো আলোচনা আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।